আমরা এমন একটা জায়গায় এখন যাচ্ছি এই জায়গাটাই তুমি কখনো আর যাও না আগে ঠিক আছে এই যে এই যে এই বস্তু দেখতে পাচ্ছি এটা কি বলে ছাত্র অবস্থি এই দুই দিন এখানে আমরা শুটিং করবো তুমি যদি বা যে কেউ একবার যদি বস্তিতে কেউ থেকে থাকে বস্তিতে থাকা শুরু করে বা বস্তিতে থাকতে পারে তাহলে পৃথিবীর সে যে কোনো জায়গায় থাকতে পারবে এবং যে কোনো সমস্যা সে সমাধান করতে পারবে আমাদের যে গল্পটার নাম জেনে কি আমাদের গল্পটার জোনাকি জোনাকি বস্তু কি একটা বাসা করে থাকে এইটা তোমার জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স তুমি যখন অ্যাক্টিং করতে যাবা এই ধরনের নানা টাইপের এক্সপিরিয়েন্স তোমাকে নিতে হবে সো তুমি যে ভাববা যে এসি রুমে সব সবসময় তুমি শ্বুটিং করবা এইটা কি না ঠিক আছে এখন তোমাকে থাকতে হবে একটু পরেই তুমি শ্রেষ্ঠ পেছি তুমি কি হয়ে যাবা তুমি জুনাকি হয়ে যাবা